তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা খেলা। কারা কারা এই খেলাটা পারেন কমেন্টস করবেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এখানকার যে পরিবেশ, পানির যে কালার, অস্থির একটা কালারের পানি, মানে এত সুন্দর। এই যে লভ্যাংশ হইতে ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা এখন সিলেট শাহজালাল মাজার রুটে আছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে সাদা পাথর আর রাতারগুল। আজকে সারাদিন ঘুরবো। তো এই যে আমাদের গাড়ি, আমরা এখন গাড়িতে উঠে যাব। আজকে সাদা পাথরে কি কি করি, রাতারগুলের কি বর্তমান পরিস্থিতি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে চলুন। তো এই যে আমাদের ট্যুর পার্টনাররা, আমরা রওনা দিয়ে দিলাম। এই হচ্ছে সবাই।
Hi, I'm
আমরা এখন কোথায় যাচ্ছি?
we are going to Bholaganj, Sada Pathar, Sadaganj, Bhola Pathar,
আমরা এখন সাদা সাদা পাথর এবং রাতারগুল যাচ্ছি।
এই অশিক্ষিত And then Ratargul.
তো আমরা আমাদের গাড়িতে রওনা দিয়ে দিচ্ছি। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যাতে সহি সালামতে পৌঁছাতে পারি এবং আবার ব্যাকও করতে পারি।
Driver ছাড়া গাড়ি চালাচ্ছে। সহি সালামত বুঝাতে পারি
তো সবাই দোয়া করবেন, যারা যারা ভিডিওটা দেখবেন দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সবসময় সুস্থ থাকি, আমাদের ব্যবসায় বরকত হয়, যারা চাকরিজীবী তাদের যাতে প্রমোশন হয়।
ইনশাআল্লাহ।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চারপাশে যে চা বাগান, এটা হচ্ছে মালিনীছড়া চা বাগান। এটা সিলেট জেলায় অবস্থিত। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন একটি চা বাগান। সিলেটে যত পর্যটক আসে তারা এই মালিনীছড়া চা বাগানে আসবে ঘুরতে। আর এই চা বাগানটা মোটামুটি ভালোই বড়। উনিশশো চুয়ান্ন সালে লর্ড হাডসন পনেরোশো একর জায়গার উপর এই চা বাগানটা প্রতিষ্ঠিত করে। তো আমরা এখন ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে সেই রাস্তাটুকু যেটা দিয়ে আমরা ভোলাগঞ্জ যাচ্ছি। আশেপাশে আরও অনেক চা বাগান আছে এবং পাহাড় টিলা সবই আছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেট আন্তর্জাতিক এয়ারপোর্ট, যেটা ওসমানী এয়ারপোর্ট। আমরা এয়ারপোর্টের সাইড দিয়ে যাচ্ছি। ভাগ্য ভালো থাকলে অনেক সময় বিমান ওঠা এবং নামা দেখা যায়। এই আমার বাম পাশটা হচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি। দূরে দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর একটা ভবন। আপনারা কমেন্টস করে জানাবেন এটা কি ভবন এবং এই জায়গাটার নাম কি, আমার জানা নেই, যারা জানেন জানাবেন।
আর রাতারগুলের রাস্তাটা খুবই সুন্দর, কোথাও কোনো ভাঙ্গা নেই, খুবই সুন্দরভাবে যাওয়া যায়। তো আশা করি আপনাদের এই রোডটা উপভোগ করতে কোনো অসুবিধা হবে না। আমরা দেখতে পাচ্ছেন পাহাড়গুলো দেখতে পাচ্ছি। তো আমরা এখন গাড়ি থেকে নামবো, নেমে আমাদের যাত্রা শুরু করব।
তো আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের এক নাম্বার যে ঘাট, ওইটার সামনে চলে আসছি। এখন আমরা চলে যাব ভোলাগঞ্জ সাদা পাথরে।
ওইদিকে না তো দোস্ত, এদিকে তো।
তো চলুন ঘাটে গিয়ে দেখাই যে এখানে ভাড়া কত, কেমনে কি। চলুন আমার সাথে। আমরা এখন এক নাম্বার গেট দিয়ে ঢুকে যাচ্ছি। স্বাগতম সাদা পাথর।
নাজমুল
এই হচ্ছে সাদা পাথরের গেট, দেখতে পাচ্ছেন আপনারা। এখান দিয়ে এখন আমরা ঘাটের দিকে চলে যাব। এই যে সবাই ফুল অ্যান্ড ফাইনাল রেডি হয়ে চলে আসছে একদম। ভাই চশমাটা দিয়ে দিলে মনে হয় ভালো হয়। হ্যাঁ চলো চলো। এখানে কিছু লোক এখানে কিছু লোক শপিং করবে, আমরা তাদেরকে দেখাই। আপনারা আসলে এখানে শপিংও করতে পারবেন। উনি বিদেশি টুরিস্ট, এই যে বিদেশি টুরিস্ট ভাই, ফাইভ হান্ড্রেড ডলার অনলি।
একশো টাকা তো ভাই। No no four hundred.
না না ফাইভ হান্ড্রেড।
আর এই যে চাইনিজ ফাইভ দাও, হ্যাঁ দাও
কি আপনি আপনি কি ব্রোকার নি? হ্যাঁ,
ভাই।
ওনারা চশমা চয়েস করতেছে এখানে। যে চশমা ভাই, প্রাইস প্রাইস কত চশমার?
ব্র্যান্ড নিউ দিলে এটা তো দুশো বিশ টাকা রাখবো
ভাই দামটা তো একটু বেশি চাচ্ছেন না?
দুশো দুটো নেবো, দুশো রাখবো, দুটো তিনশো টাকা নেবো। যদি হয় তাহলে
আমি এটা একশো টাকা দেবো ভাই।
দিয়ে দেন ভাই, করোনার মধ্যে আর কি। তাহলে আমার দেড়শো টাকা দেন, এটা দেন আমার দেড়শো টাকা দাম নেবো, হইলে দেন না দেন।
এ তো দিবই দিবই। আর
ভাই এটা একশো টাকাই ভাই, দিয়ে দেন দিয়ে দেন ভাই।
এগুলো চশমা
না দেড়শো
তো এবার এটা দেড়শো টাকা দিব, দেড়শো দিব, দেড়শো দিব, দেড়শো টাকা দিব। আর আমরা জানি তো দাম। এই লোকটা তো আইসা ই করতে পারলো না।
ফ্রেশটা দিন ভাই। আমি ছাতা ফ্রেশ ফ্রেশ ফ্রেশ।
দেখি টাকা টাকাটা একটু দেখা দেন ভাই।
আরে আমি আমি বান্ডিলে ছোট আনছি, বড় বান্ডিল তো এখন আনি নাই। টাকা দেখেন না, কার্ড লাগবে? ক্রেডিট কার্ড দিব কয়টা?
দেখি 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 দেখি, পাসওয়ার্ডটাও লাগবে।
মানি ব্যাগটা না পাইলে তো কলিজাতে একটু হয়ে যেত। গতকালকে রাত্রে আরেকজনের মানি ব্যাগ মেরে এখন বান্ডেল দেয়।
হ্যাঁ এই যে এই যে, তো এই হচ্ছে চশমা দোকান, একশো টাকায় চশমা পাবেন।
গরিব পোলাপান। উনি দিয়ে দিছে।
আর এই যে আমাদের শপিং শেষ,
তুই দিছস দোস্ত?
তো আমরা এখন চলে যাই ঘাটে। আমরা শপিং করে ফেললাম, এই যে একশো আশি টাকা দিয়ে টুপিটা নিয়ে নিলাম এই যে এই ভাইয়ের দোকান থেকে। এখানে শপিং করার অনেক কিছু আছে, একটু দাম বেশি, তবে দামাদামি করে নিতে পারলে আপনাদের জন্য ভালো। তো আপনারা পানি দেখতে পাচ্ছেন, আমরা ঘাটে চলে আসছি। আর এখানে প্রচুর খাবারের দোকান আছে, তবে এখানকার পরিবেশ ভালো না।
তো আমরা ঘাটে গিয়ে তারপর কথা বলছি। এই যে আমরা ঘাট দিয়ে নামতেছি, দেখতে পাচ্ছেন পানি মোটামুটি ভালোই উপরে চলে আসছে। তো আমরা এখন একটা লঞ্চ যে বোটগুলো আছে এগুলো নিয়ে নিব। তো আমরা ঘাটে চলে যাই। দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক, ঈদের পর হওয়ার কারণে প্রচুর পর্যটক এবং ট্রলারের স্বল্পতা আছে। এখন দেখি আমরা পাই কিনা।
একটা বোর্ড আটশো টাকা দেওয়া আছে।
হাই হাই,
যে সকল পর্যটকে আপনারা টিকিট নিয়েছেন, আপনারা মাঝির মোবাইল নম্বর এবং বোর্ড নম্বর স্মরণ করে নিয়ে যাবেন।
বেনাপোল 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 বর্ডার থেকে আসছে। তো আমরা এখন
আপনাদের মালামাল আপনাদের নিজ দায়িত্বে রাখবেন, আপনার সন্তান আপনার দায়িত্বে রাখবেন।
কাউন্টারের সামনে চলে যাই।
ভারত সীমান্ত আপনারা লক্ষ্য করবেন।
এখন কাউন্টার থেকে আমাদের জন্য ও সিরিয়াল, সিরিয়াল বিশাল বড় সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ
ওই পাশে দাঁড়া, ওই পাশে দাঁড়া। এই হচ্ছে সিরিয়াল,
হ্যাঁ হ্যাঁ প্রতি গ্রুপ থেকে একজন করে এসে টিকিট সংগ্রহ করুন।
দেখতে পাচ্ছেন আপনারা
প্রতি গ্রুপ থেকে একজন করে এসে টিকিট সংগ্রহ করুন।
কি পরিমাণ সিরিয়াল। এই হচ্ছে এখানকার অবস্থা।
সম্মানিত পর্যটক বৃন্দ,
বিশাল বড় লাইন, বিশাল বড়।
আপনারা যারা টিকিট এখন পর্যন্ত সংগ্রহ করেন নাই, আপনারা আমাদের কাউন্টারে চলে আসুন।
মানুষ দেখেন, মানুষের অভাব নাই।
কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে এবং মাঝি নিয়ে চলে যান।
তো আমরা দেখি টিকিট কাটতে কতক্ষণ লাগে আর কিছু পাই কিনা বা উঠতে পারি কিনা।
যে সকল পর্যটকরা টিকিট নিয়েছেন আপনারা,
তো টিকিট কাটার পর নৌকা উঠে কথা বলতেছি। আমাদের
আমি পর্যটক ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা সাদা যাচ্ছেন অবশ্যই মাঝি ভাইয়ের মোবাইল ফোনের নাম্বার সংগ্রহ করে রাখবেন।
ট্রলারে উঠে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ট্রলার, এই হচ্ছে আমাদের ট্রলার। তো এখন এটার ভিতরে আপনাদের দেখাবো।
আমি প্রত্যেক পর্যটক ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি,
হচ্ছে আমাদের ভাই ব্রাদাররা ট্রলারে উঠে গেছি। এই যে কাউবয় মিস্টার শুক্কুর আলী ইরফান, এই যে এই যে মোল্লা সাহেব, এই যে আরেক মোল্লা, এই যে আরেক মোল্লা, এই যে আরেক হাজি, এই যে আরেক পাজি, হাজি পাজি একসাথে। তো আমরা খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। তো এখন আমরা যেতে থাকি। এই যে লভ্যাংশ শৈতলি ছিল কিন্তু হয় নাই, একটুর জন্য সংঘর্ষ শৈতলি ছিল। ও অসাম কালার, পানি, পানির অসাম কালার, কড়া চিল হচ্ছে এখানে। তো আমরা যেতে থাকি। এই হচ্ছে ইন্ডিয়ার পাহাড়গুলো, সব পাহাড় নিয়ে গেছে ইন্ডিয়া, আমাদের দিয়ে গেছে ঠোঙ্গা। দেখেন ঢেউ, অসাম ঢেউ হচ্ছে, অসাম ঢেউ।
এই হচ্ছে এখানকার পরিবেশ, দেখেন ঢেউগুলা দেখেন। এই হচ্ছে আজকে সাদা পাথর, ভোলাগঞ্জ সাদা পাথরের পরিস্থিতি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এখানকার যে পরিবেশ, পানির যে কালার, অস্থির একটা কালারের পানি, মানে এত সুন্দর। ক্যামেরায় কিরকম লাগতেছে জানি না, কিন্তু পানির কালার খুবই খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর একটা কালার। আর আমরা চলে আসছি কাছাকাছি, এখন নেমে যাব। আমরা কাছাকাছি চলে আসছি, এখন নেমে যাব। কিন্তু এই অল্প একটু সময় জানি, কিন্তু খুবই ভালো লাগলো। আর আজকে ঢেউয়ের পরিমাণ বেশি অনেক, যেখানে আরো বেশি ভালো লেগেছে। আর আজকে রোদটা অনেক বেশি, প্রখর রোদ আর কি। বৃষ্টি হলে ভালো লাগতো। তবে সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে যে আল্লাহ আমাদের এত সুন্দর নিয়ামত, এত সুন্দর পরিবেশ দিয়েছেন। তো আমরা এখন ভোলাগঞ্জ নেমে আর যা যা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই তীরে ভিড়ে গেল, আমরা নেমে গেলাম। এই হচ্ছে পরিস্থিতি। অনেক হাজার হাজার পর্যটক আজকে আসছে। ঈদের বন্ধ, স্বাভাবিক, আসাটাই স্বাভাবিক। এখন আমরা হেঁটে যাব, হাঁটতে হবে। এর আগে আমি যখন আসছিলাম এরকম পরিবেশ ছিল না, কিন্তু এখনকার পরিবেশ সম্পূর্ণ চেঞ্জ। তো দেখি কতক্ষণ হাঁটা লাগে, তারপর আপনাদের সাদা পাথরে গিয়ে দেখাচ্ছি। চলে আসলাম সাদা পাথর মেন স্পটে। এই হচ্ছে সাদা পাথর। প্রচুর মানুষ আজকে, প্রচুর পর্যটক।
সুমন, আমরা ওই পারে যা কাপড় বলতে
এই হচ্ছে অবস্থা। তো এই হচ্ছে এই পারের অবস্থা, ওই হচ্ছে ওই পারের অবস্থা। তা আমরা ওই পারে যাব। তো বন্ধুরা, এই যে আমার পিছনে সব সাদা পাথর, সাদা পাথরের মেইন যে স্পটটা এটা হচ্ছে সেটা। আর ওই যে দূরে ওখান থেকে স্রোতে পানিগুলো নামতেছে। আমরা এখন ওদিকেই যাব, গিয়ে দাপাদাপি করব, গোসল করব। তারপর আমরা এই পাশটায় যাব।
চাপাচাপি নৃত্য, আমরা সমুদ্রের বৃত্ত।
এই পাশটা হচ্ছে নদীর মতো, এই পাশটা যেয়ে গোসল করব।
আর পানি কিরকম ঠান্ডা সেটাও জানাবো। তো চলুন আপনাদের আমরা ওই স্রোতের কাছে নিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা খেলা, কারা কারা এই খেলাটা পারেন কমেন্টস করবেন।
মাঝে মাঝে রাস্তায় এই খেলার শো চলে, আর যারা অনলাইনে দেখতেছেন তারা ওকে হায়ারও করতে পারেন যে কোনো সময়, চুক্তিভিত্তিক।
হ্যাঁ হ্যাঁ, দেখেছেন কত সুন্দর একটা খেলা খেলতেছে। তো এই যে আমরা সাদা পাথর নেমে গেছি, এখন আমরা গোসল করব আর আপনাদের সাথে আমরা যে এনজয়টা করতেছি সেটা শেয়ার করব।
আর ওই যে শুকিয়ে মোবাইল আনছে, ওটা দিয়ে দিন।
তো এখন আমরা সাদা পাথরের যে ঝর্ণার পানি পড়তেছে সেখানে নেমে যাচ্ছি। মেঘালয় থেকে পানিগুলো আসতেছে। আর এই যেই নদী, এটা হচ্ছে ধলাই নদী। দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার পানি। এটা হচ্ছে পানির নিচের দৃশ্য। তো আমরা আস্তে আস্তে সামনে এগিয়ে যাব। তো ভোলাগঞ্জে আসলে আপনারা একটু খোঁজ খবর নিয়ে আসবেন, যখন অতিরিক্ত বৃষ্টি থাকবে তখন আসবেন না, কারণ পাহাড়ির ঢল থেকে যখন পানি নামে তখন আর এই এত ক্লিয়ার পানি বা এই এই ন্যাচারাল যেই সৌন্দর্য সেটা উপভোগ করা যায় না, তখন পানি একদম ঘোলা হয়ে যায়, কিচ্ছু দেখা যায় না। তো আমরা এখন সামনে হেঁটে যাচ্ছি আর দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক, কারণ ঈদের পরপর এই কারণে মানুষ অনেক বেশি। সবাই সিলেট, কক্সবাজার বা যেসব ট্যুরিস্ট স্পটগুলো আছে, সুন্দরবন, এগুলাতে মানুষ যায়। তো পানিটা কতটুকু ক্লিয়ার আপনাদের আমি আবার একটু নিচে নিয়ে দেখাই। দেখেন কত ক্লিয়ার, প্রত্যেকটা পাথর স্পষ্ট বোঝা যাচ্ছে। তো আমাদের পাড় থেকে অনেক দূর হেঁটে যাওয়া লেগেছে, কারণ পানিটা এই পাশে কম, নদীর মাঝামাঝি গেলে পানিটা বেশি পাওয়া যায়। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তবে পানিগুলো অনেক ক্লিয়ার, যেগুলো হয়তো বলে বোঝানো যাবে না, কিন্তু বাস্তবে অনেক ক্লিয়ার। আপনারা ক্যামেরাতে দেখেও ওরকম বুঝবেন না। এই যে আমাদের ভাই ব্রাদার সবাই চিল করতেছে। তো এখন পানির নিচের কিছু দৃশ্য দেখুন আপনারা। আমরা যারা যারা ট্যুরে ছিলাম একজন একজন করে সবাই পানিতে ডুব দিচ্ছি। ইনি হচ্ছেন মিস্টার জলিল। সে অনেক মানে বড় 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 কয়েকটা পাথর উঠায়, সেটা আপনারা দেখতে পারবেন। এই যে উনি ট্রাই করতেছে একটা উঠানোর জন্য, কিন্তু এটা বিশাল বড়, এটা উঠাবে একটু পরে দেখবেন। সবাই আমরা এনজয় করতেছি পানির নিচে। আসলে ক্যামেরাতে যতটা না দেখে আপনারা এনজয় করতেছেন, তার চেয়ে বেশি এনজয় করা যায় যখন পানিতে ডুব দেওয়া হয়। জলিল মাটি ভাই এখন উঠাবে পাথরটা, দেখেন কত বড় পাথর, এই যে উনি উঠিয়ে ফেলেছে। ওনার শরীরের চেয়ে পাথরের ওজন বেশি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
তো আমরা সবাই এখন একটু নিচে দেখবো আর কি, পানির নিচে কি কি আছে। সবাই এখন ডুব দিব। এই যে এই পাথরটা উঠানোর চেষ্টা করতেছিলাম আমি, কিন্তু মানে পারি নাই আর কি উঠাইতে। তো উঠে গেলাম। এখন সবাই মিলে একসাথে ডুব দিব। আসলে কতটা এনজয় করেছি এটা আমরাই জানি, আপনারা যারা যান তারাও জানেন যে কতটা এনজয় করা যায় ভোলাগঞ্জ সাদা পাথর গেলে। এটা আসলে মুখে বলে বোঝানোর কিছু নাই। যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই এখানে আসবেন। আমি একটা জিনিস বলতে পারি যে আপনাদের সময় নষ্ট হবে না। যে সবাই পানির নিচে এখন, আর পানি অনেক বেশি পেয়েছি আমরা, যে কারণে আমাদের বেশি এনজয় হয়েছে। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় পাথর ছিল। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে এটা উঠে উঠায়া, এ দেখেন ভাবছিলাম ব্যথা পাইছে, কিন্তু ব্যথা পায় নাই। এখন আমি পানির নিচে আপনাদের কিছু আমার যে ফুটেজগুলো ওগুলো দেখাচ্ছি। আরেকটা ভয়ঙ্কর একটা ই ছিল, সেটা আমি আলাদা একটা ভিডিও করে দেখাবো নেক্সট, হয়তো আপনারা ওই ভিডিওটা পেয়ে যাবেন। যে আমি এই এত স্রোত, ওই স্রোতের ভিতর আমি কিভাবে গিয়েছি। আমি সিঙ্গেল গিয়েছি গোপ্রোটা নিয়ে, এবং খুবই ভয়ঙ্কর ছিল ওই জায়গাটা, সেটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আর দেখেন পানির নিচে কতটা ক্লিয়ার। এখানে মাইকিং করতেছিল যে একজন আরেকজনের ছবি তুলবেন না, অথবা কেউ কারো ভিডিও করবেন না, এ ধরনের মাইকিং করতেছিল। আসলে এটা ভালো যে কারো পার্স যেই প্রাইভেট যেই সময়গুলো ওগুলো অন্য আরেকজন ভিডিও করে অনেক সময় ছেড়ে দেয়, এটা খুবই খারাপ একটা জিনিস। যে কারণে বিজিবি মাইকিং করতেছিল যে আপনারা আরেকজনের পার্সোনাল জিনিস নিয়ে ভিডিও করবেন না, বা নিজের ভিডিও নিজে করেন, নিজের ছবি নিজে তোলেন, সমস্যা নাই, কিন্তু অন্যের পার্সোনাল কিছু আপনারা ছবি তুলবেন না, ভিডিও করবেন না। তো যারা এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই জিনিসটা মাথায় রাখবেন যে নিজের ভিডিও নিজে করেন, আরেকজনের ভিডিও বা ছবি আপনারা তুলবেন না, এটা আশা করি সবাই মনে রাখবেন। তো এই যে আমরা যারা সবাই বসে এখন আড্ডা দিতেছিলাম, আর পানির নিচটা দেখেন কত ক্লিয়ার, মানে আমি মানে এখন তো এডিটিং করতেছি, এখন বুঝতেছি আর কি কতটা ক্লিয়ার। আর আমার যে চশমাটা দেখেছেন, এটা দিয়ে যখন ডুব দিই তখন আরও বেশি ক্লিয়ার দেখা যায়। এখন সবাই একসাথে আবার ডুব দিলাম। আমরা প্রায় দুই ঘন্টার উপরে এখানে গোসল করেছি, আমাদের খুবই ভালো লেগেছে। তো এই এখন আমাদের একটু দুষ্টুমি চলতেছে। তো সবাই পানি নিয়ে ছোটোবেলায় কারা কারা খেলেছেন কমেন্টস করবেন। তো সাদা পাথরের ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখবেন তারা লাইক এবং ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।